হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। দেখতে পাচ্ছেন আপনাদের জন্য আজকে নিয়ে এলাম নতুন একটি প্রোডাক্ট, dildo. দেখতেই পাচ্ছেন নিউ একটা প্রোডাক্ট। দেখতে পাচ্ছেন এর উপর দিয়ে পুরা আসল পেনিজের মতো রগা ভেসে আছে। দেখতে কিন্তু খুবই অসাধারণ, আসল পেনিজের মতো, এবং খুবই উন্নত মানের প্রোডাক্ট একটি। সাধারণত আমাদের পেনিসটা যখন শক্ত হয় তখন দেখতেই পাচ্ছেন মাথাটা নরম থাকে এবং এটা শক্ত থাকে। দেখতেই পাচ্ছেন খুবই প্রিমিয়াম কোয়ালিটির, একদম আসল। দেখতেই পাচ্ছেন মাথাটা নরম এবং বডিটা অনেক শক্ত। আসলে এটা অনেকেরই কাজে লাগে এবং লোক লজ্জার ভয়ে বলতে পারেন না। এটা অনেকে আছে যে যাদের ডায়াবেটিস, স্ত্রীকে সময় দিতে পারেন না, তাদের জন্য এটা খুবই কার্যকর। হয়তো তারা চায় না যে তাদের সংসারটা ভেঙে যাক, এর জন্য কেউ কিছু বলতে পারে না। এটা তাদের জন্য খুবই উপকারী। অনেকেই আছে যারা বিদেশে থাকেন, স্ত্রী বাড়িতে থাকে একলা একলা, তাদের জন্য এই প্রোডাক্টটি খুবই উপকারিতা করবে এবং প্রোডাক্টটা খুবই উন্নত মানের, প্রিমিয়াম কোয়ালিটির। দেখতেই পাচ্ছেন অনেকে আছে লোক লজ্জার ভয়ে এই প্রোডাক্টটি অর্ডার করতে পারে না। আসলে আমরা একটা সিক্রেট প্যাকেটে দেই, দেখতেই পাচ্ছেন প্যাকেটটা। এটা শুধু আমাদের স্টোরের নাম এবং আপনাদের নাম লেখা থাকবে, বাস এইটুকুই। দেখতেই পাচ্ছেন বক্সটা, এই বক্সে আমরা এটাকে প্যাকেট করে দিয়ে থাকি। এটা পুরোপুরি সিক্রেটভাবে যাবে। অনেক মহিলা আছে যারা কিছু বলতেও পারে না এবং কিছু করতেও পারে না, এটা তাদের জন্য খুবই উপকারী একটা প্রোডাক্ট। সো যারা অর্ডার করতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বার, হোয়াটসঅ্যাপ এবং ইমোতে নক দিতে পারেন। এখন আমি আপনাকে দেখাবো এটা ব্যবহার করতে হয় কিভাবে। দেখতেই পাচ্ছেন আমার হাতে একটা মোবাইল, এটাকে মোবাইলের সাথে আটকে দিতে পারবেন। এই যে দেখতেই পাচ্ছেন এটা আটকে দিয়েছি আমি। এখন আপনারা কাজ করতে পারবেন। এটা মোবাইল, গ্লাস, টাইলস এর এসবের উপরে আরামসে আটকে যাবে এটা, দেখতেই পাচ্ছেন। এরপরে আপনারা কাজ করতে পারবেন এবং এটা আপনাকে দীর্ঘদিন সার্ভিস দিবে যদি ভালো করে ধুয়ে এবং পরিষ্কার করে রাখেন। এটার মাধ্যমে আপনি রিয়েল পেনিসের স্বাদটা পাবেন। দেখতেই পাচ্ছেন খুবই একটা ভ্যালুয়েবল প্রোডাক্ট এবং মাথাটা কত সফট দেখতেই পাচ্ছেন। এটা যাদের প্রয়োজন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং হোয়াটসঅ্যাপে ইমোতে নক করতে পারেন। আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।